Tarek Masud সৃষ্টিশীলতা, স্বতন্ত্র দৃষ্টিভঙ্গি আর নির্মাণশৈলীর মুন্সিয়ানায় খুব অল্প সময়ে যিনি হয়ে ওঠেন দেশের নতুন ধারা সিনেমার পথিকৃৎ। মুক্তির গান, মাটির ময়না, আদম সুরত, রানওয়ের মতো সাড়া জাগানো চলচ্চিত্রের নির্মাতা তিনি। প্রয়াত ক্ষণজন্মা এই নির্মাতা ১৩তম মৃত্যুবার্ষিকী আজ। বিশেষ এই দিনে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে বিনম্র শ্রদ্ধায়।
RFL wardrobe, প্রিয় সব পোশাক যত্নে থাকবে RFL ওয়ারড্রবে।
বাংলাদেশের চলচ্চিত্রকে আন্তর্জাতিক পরিমণ্ডলে পরিচিত করে তুলতে যারা অগণিত ভূমিকা রেখেছেন তাদের মধ্যে অন্যতম একজন চলচ্চিত্র নির্মাতা তারেক মাসুদ। ১৯৫৭ সালের ৬ ডিসেম্বর ভাঙ্গার নূরপুর গ্রামে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। তার শিক্ষাজীবন শুরু মাদ্রাসায়, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বিষয়ে মাস্টার্স সম্পন্ন করেন। ১৯৮২ সালে বাংলাদেশ ফিল্ম আর্কাইভ থেকে ফিল্ম অ্যাপ্রিসিয়েশন কোর্স শেষ করে প্রামাণ্যচিত্র নির্মাণ শুরু করেন তিনি। ৮০ দশকে তার প্রথম প্রামাণ্যচিত্র নির্মাণ করতে সময় লেগেছিল ৭ বছর। ১৯৮৯ সালে মুক্তিপ্রাপ্ত আদম সুরত প্রামাণ্যচিত্রটি ছিল প্রখ্যাত চিত্রশিল্পী SM সুলতানের জীবনের উপর। এরপর বেশ কিছু তথ্যচিত্র ও চলচ্চিত্র নির্মাণের পর ১৯৯৫ সালে স্ত্রী ক্যাথরিনের সঙ্গে যৌথভাবে নির্মাণ করেন মুক্তির গান। মুক্তিযুদ্ধের ওপর নির্মিত প্রামাণ্যচিত্রটি তাকে এনে দেয় দেশজোড়া খ্যাতি।
কাঁচা বাঁশের ঘরটা ফেলা ময়না।
২০০২ সালে তার প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মাটির ময়না মুক্তি পায়। চলচ্চিত্রটি কান চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয় এবং দেশ বিদেশে ব্যাপক প্রশংসা অর্জন করে। এটি ছিল অস্কারের বিদেশি ভাষার চলচ্চিত্র শাখায় পাঠানো প্রথম বাংলাদেশি চলচ্চিত্র। এডিনবার্গ, মন্ট্রিল, কায়রো উৎসবেও প্রদর্শিত হয় এটি। পাশাপাশি ২০০২ সালে মারাকেশ আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সেরা চিত্রনাট্যের পুরস্কার লাভ করে। তারেক মাসুদের উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে অন্তর্যাত্রা, নরসুন্দর ও রানওয়ে।
সবকিছু কেমন বদলে গেছে।
So beautiful.
তবে হঠাৎই যেন হারিয়ে যায় তার সেই হাসি মাখা মুখ। ২০১১ সালে ১৩ আগস্ট তার স্বপ্নের প্রজেক্ট কাগজের ফুল সিনেমার শুটিং স্পট নির্বাচন করে ফেরার পথে মানিকগঞ্জে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন তিনি। সেদিন তারেক মাসুদের সঙ্গে তার দীর্ঘদিনের সহকর্মী, টেলিভিশন সাংবাদিকতায় পথিকৃত ও বিশিষ্ট চিত্রগ্রাহক মিশুক মনিরও নিহত হন। চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য ২০১২ সালে তারেক মাসুদকে মরণোত্তর একুশে পদক দেয়া হয়। এছাড়া স্বল্প জীবনে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার ও বাচসাস পুরস্কার। তারেক মাসুদ ভালোবাসতেন চলচ্চিত্রকে, তাকে সিনেমা যোদ্ধা বললেও ভুল হবে না। নিজের বানানো সিনেমাকে দর্শকের কাছে পৌঁছে দিতে কাদা মাটি জল ডিঙিয়ে হেঁটে গেছেন বহুদূর। সিনেমার এই ফেরিওয়ালা আজীবন বেঁচে থাকবেন তার সৃষ্টিশীল কাজ দিয়ে। Mario Sen, Showbiz Tonight.